Hello বন্ধুরা, আয়েশাজ কুকিং অ্যান্ড স্টিচিংয়ে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাসন্তী পোলাও। তো পোলাওয়ের জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম বাসমতি চাল। চালটা ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো বাসন্তী পোলাওয়ের জন্য চালটা ধুয়ে শুকিয়ে নিতে হয়, তো আমিও চালটা ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি। তো সমস্ত উপকরণ চালের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তো সমস্ত উপকরণ চালের সঙ্গে মাখিয়ে নিয়েছি। তো এটা রেখে দেবো। আর একটা পাত্রে পানি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। তো পানিটা ফুটিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেটার মধ্যে পোলাওটা তৈরি করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘি গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, পাঁচ থেকে ছটা লবঙ্গ আর চারটে থেতো করা এলাচ। এগুলো দিয়ে এক দু সেকেন্ড মতো একটু ভেজে নেব। তো এগুলো হালকাভাবেই ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু। তো কাজুটাও হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। তো কিশমিশ দেওয়ার পরেই কাজু কিশমিশ ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে এটা সাইডে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। পোলাওয়ের জন্য যে চালটা আমি মাখিয়ে রেখেছিলাম সে চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চাল দেওয়ার পরে ভালোভাবে সমস্ত কিছুর সঙ্গে এভাবে ভেজে নেব। তো চালটা এভাবেই ভেজে নিচ্ছি। তো চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো চাল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা গরম পানি। তো আমি এখানে দু গ্লাস চাল নিয়েছি। তো চার গ্লাস গরম পানি বা ফুটানো পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পরে চালটা ভালোভাবে নেড়ে নিচ্ছি, যাতে করে কড়াইয়ের নিচে লেগে না থাকে চালগুলো। তো চাল দেওয়ার পরেই দেখুন পানি আর চাল ভালোভাবে ফুটে এলে এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিটের মতো। তো পাঁচ ছ মিনিট এভাবেই ঢেকে রান্না করব।
তো পাঁচ ছ মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব চালটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখুন চালটা এখনও শক্ত আছে, এখনও পানিও আছে। তো চালটা এভাবে নেড়ে নিচ্ছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো চিনি ধনেপাতা কুচি দেওয়ার পরে চালের সঙ্গে ভালোভাবে নেড়ে নেব, যাতে করে চিনিটা ভালোভাবে চালের সঙ্গে মিশে যায়। তো এভাবে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো নেড়ে নেওয়ার পরেও আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তো ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্নাটা করে নেব। তো আবারও দু থেকে তিন মিনিট পরে ঢাকা খুলে দেখে নিচ্ছি চালটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন চালটা সেদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। তো আমার পোলাও তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর এবং ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। তো আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করলে চালটা এভাবে ঝরঝরেই থাকবে। তো এবার আমি গ্যাসের গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। আরও দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন দশ মিনিট পরে আবারও আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন
দেখুন ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। তো আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।